তোর মতো ফকিন্নি ঘরের পোলা স্কুলে পড়ে।
প্রথমে আপনি আমার মামার ভিডিওটা দেখে নেন, ধনী গরিবের একটি ভিডিও, অনেক মজা পাবেন আশা করি। তারপরে আমি আমার মামার সাথে আমারও ভিডিও দেখাবো, এন্ড আরো ভিডিও কিন্তু নেক্সট পার্টে আসবে, তো দেখেন।
আব্বু, আমি আজকে স্কুলে যাম না, আমার স্কুল আর ভাল লাগে না।
আরে বেটা, তুই স্কুল যাবি আর আবি, তুই তো ব্যাগ আনস নাই, আয়।
আই বড় বড় বড়।
আব্বা, স্কুলে যাবো, কিছু কিনা দাও।
বাবা, আজকে তো বেচা কিনি হয়নি কা, আজকে দিনটা না খায় চালাইলো। চল তোর স্কুল দিয়ে গে বাবা।
আচ্ছা।
কিরে বেলালা, তোর পোলাও কি স্কুলে পড়ে?
জি স্যার, আমার ছেলেও পড়ে।
হাই রে বেটা, তুই তো তোর পোলার স্কুলে ড্রেসই কিনা দেওয়া পারস না, তোর মতো ফকিন্নি ঘরের পোলা স্কুলে পড়ে। হাই রে কপাল।
স্যার, ড্রেস দেখি হইব, পড়ালেখাটা হইলো বড়, মেধাটা হইলো বড়। আমার ছেলে একদিন মানুষের মতো মানুষ হইব।
এই স্কুলে আর পড়াবো না, কইতে ফকির মকিন আহিনে পড়ে। ধুর, চল যা বাবা।
আচ্ছা।
বাবা, তুমি স্কুলে যাও।
গাইস, এই ভিডিও লাস্টে হয়েছিল মানে যে মানে বড় লোক সে বড় হয়ে হয়ে যায় খারাপ, এন্ড যে মানে ছিল গরিব সে বড় হয়ে হয়ে যায় অনেক বড় একটি ইঞ্জিনিয়ার। সো এখন দেখি আমার ভিডিওটি।
জনি ভাই, তুমি এখানে? তোমার গার্লফ্রেন্ড দেখি ওখানে লেক পারে বসে আছে।
আরে কি কস তুই, এরকম খুশি সংবাদ সবসময় আমাকে দিবি। আমার ডার্লিং যেখানে থাকবো আমারে কইবি, এটার জন্য আমি তোমারে এনা 500 টাকা দিলাম।
Thank you ভাইয়া। আরে জনি ভাই, তুমি এখানে? তোমার গার্লফ্রেন্ড লিপস্টিক কিনতেছে দোকানে।
আরে কি কস ভাই, এরকম খবর প্রতিদিন আয় দিবি। এলে তার 500 টাকা দিলাম। আমার ডার্লিং এর যদি দেখবি আমার কইবি, ঠিক আছে? যাও।
আরে বেটা, তুই এখানে? তুই তো পোলা মানুষ টাকা দেওয়া শুরু করছস, আর অনেক দিন বেটা তোর গার্লফ্রেন্ড বুড়া বেটা লে বেটা মুড়ি ভর্তা খাইতেছে।
ও সখিনা গেছোস কিনা ভুললাই আমারে।
আমার জান পাখি ময়না পাখি গুলা কই রে?
50টা লাইক করে দিলে আসবে পার্ট 2, এন্ড করে দাও 10টি সাবস্ক্রাইব ফর বোনাস।